শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রথমে প্রবাসে বিভিন্ন প্রতিবেদনে দেখছিলাম যে পোলট্রি সেক্টর এবং কৃষি, এই দুটোই বাংলাদেশের জন্য একটি উৎকৃষ্ট প্রবাসীদের জন্য। তো প্রবাসে বেশ কিছুদিন থাকার পর স্থায়ী হিসেবে দেশে ফিরব স্বপ্ন ছিল, দেশে পোলট্রি এবং কৃষিতে মনোযোগী হব এবং উদ্যোক্তা হিসেবে দেশের আর্থসামাজিক উন্নয়ন এবং নিজের পরিবারকে সচ্ছল রাখব, সেই স্বপ্ন নিয়ে দেশে ফেরা। দেশে ফেরার পরে কথা এবং স্বপ্ন অনুযায়ী কাজ চলছিল। কিছুদিন যাওয়ার পরেই সেই স্বপ্ন আসলে স্বপ্নই থেকে গেল, কারণ বাজার ব্যবস্থাপনা থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়। কয়েকটি শেড তোলার পরেই দেখা গেল যে পর্যাপ্ত লাভের পরিবর্তে লসের সংখ্যাটাই বেশি। যে যে অর্থ সম্পদটুকু প্রবাস থেকে নিয়ে এসেছিলাম সেটাও প্রায় শেষের দিকে। এমতো অবস্থায় বাধ্য হয়ে আবার দেশ ত্যাগে সিদ্ধান্ত নেওয়া হলো এবং কথা এবং কাজ অনুযায়ী তাই হচ্ছিল। এবং এই ফার্মটা আপাতত আপাতত দেশীয় একজন উদ্যোক্তা তাকে ভাড়ায় দিতে হলো। তো মূল কথা যেটা হলো, প্রবাসী যারা আমরা আছি, এই প্রবাসে শুধুমাত্র আমরা নিজের অজান্তেই দেশকে রেমিটেন্সের মাধ্যমে অর্থনৈতিক চাকা সচল করতেছি। এটা শুধু আমার কথা নয়, বিভিন্ন বিশেষজ্ঞদের কথা এবং এটাই বাস্তবতা। তো আমার প্রশ্ন এই জায়গায় যে আমরা প্রবাসী যারা, আমরা কি স্থায়ী হতে পারবো না দেশে? আমাদের কি কোনো কাজকর্ম এবং কোনো রাষ্ট্র কর্তৃক কোনো সুযোগ সুবিধাই কি আমাদের প্রাপ্য নয়? এই প্রশ্নটাই আজকে রেখে গেলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রবাসীদের জন্য একটু হলেও সহানুভূতিশীল হবেন।